বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি যে বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী। আমরা সীমান্ত রক্ষার পাশাপাশি দুস্থ আর্তমানবতার সেবায় সবসময় এগিয়ে আসি দেশের যে কোনো ক্রান্তিকালে। এবং এই যে বৈরী পরিবেশে, এই শীতার্ত পরিবেশে আমাদের দক্ষিণাঞ্চলের সাতক্ষীরা জেলায় আমরা যেখানে মোতায়েন থাকি সীমান্তে, সীমান্তের অসহায় দুস্থ লোকজন যারা শীতে কষ্ট পাচ্ছে তাদের শীত নিবারণের জন্য এই আমাদের ক্ষুদ্র প্রয়াস আজকে আমরা বৈকারীতে এবং পরবর্তীতে সুলতানপুর আমাদের যে সীমান্তবর্তী দুইটি জায়গায় আমরা শীতবস্ত্র বিতরণ করছি। এর পাশাপাশি আপনারা হয়তো জেনে থাকবেন যে সারা বাংলাদেশেই বর্ডার গার্ড বাংলাদেশ বিভিন্ন জায়গায় শীতার্ত মানুষের পাশে এগিয়ে এসেছে, শীতবস্ত্র বিতরণ করছে এবং সহযোগিতা করছে। আমাদের এই প্রচেষ্টা চলমান আছে এবং অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার, কতজনকে দেওয়া হচ্ছে স্যার?
আজকে টোটাল তিনশো জনকে দেওয়া যাচ্ছে, তিনশো কম্বল বিতরণ করা হচ্ছে।
বেশি কিছু বলবেন না, ঠিক আছে? যতটুকু জিজ্ঞেস করবো অত উত্তর দেবেন।
গরম আছে? আহারে, ও ও আপনার হাতে দিছে কেমনে? এই সুলতানপুরে কে আছে? কথা বলেন না। আসলাম, তোমার এখানে প্যারামেডিক আছে? ফার্স্ট এড আছে না? হিজল দিতে তো থাকে। মেডিকেল স্টেশন কোথায় আছে?
মেডিকেল এলাকা নাই স্যার, আমার ওখানে আছে।
মেডিকেল স্টেশন যেখানে আছে আইনা এর একটু দেখাবেন। হ্যাঁ, ইয়া অথবা ইয়াতে গাড়িতে করে ইয়াতে পাঠিয়ে দিবা, ব্যাটালিয়ন হেডকোয়ার্টার পাঠিয়ে দিবা।
ঠিক আছে স্যার, আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
আপনারা খুলে একটু গায়ে দেন।
গায়ে দেন বাবা, কে বাকি পাননি?